আমাদের সমাজে সাধারণত দু ধরনের মানুষ দেখতে পাওয়া যায়। একদল হচ্ছে ভালো মানুষ আর একদল হচ্ছে খারাপ মানুষ। এবার যারা ভালো মানুষ তারা সাধারণত খারাপ মানুষদের এড়িয়ে চলে, অ্যাজ ওয়েল অ্যাজ খারাপ মানুষরাও তারা ভালো মানুষদের এড়িয়েই চলে। এদের এই ভালো খারাপ দু ধরনের মানুষদেরই এই নীতিটাকে আমি খুব সম্মান করি। এরা কেউ কারুর পরোয়া করে না। কিন্তু একদল মানুষ আছে, তারা ভালো না খারাপ বুঝতে পারা যায় না। তারা ভালো আর খারাপের যে মাঝে যে একটা বর্ডার লাইন থাকে না, ওই লাইনটার উপর বাস করে। এরা ভীষণ আনপ্রেডিক্টেবল হয়। একটা ভালো মানুষের সাথে মিশলে আপনি যেমনি নিঃসংকোচে নানা রকম কথা তাকে বলতে পারেন, বা একটা খারাপ মানুষের সাথে মিশতে গিয়ে আপনি যেমনি সাবধানে থাকেন, এই আনপ্রেডিক্টেবল মানুষগুলোর সাথে না আপনি না নিঃসংকোচে কোনো কথা বলতে পারবেন, না আপনি সংযত থাকতে পারবেন। আপনি মানে নিঃসংকোচে কিছু বললে আপনার ভয় থাকবে, কথাটা বোধহয় বেরিয়ে গেল। আর আপনি যদি শুধু শুধু তাকে একটা ভয়ে, মানে যেহেতু বর্ডার লাইনে আছে এই ভয় থেকে তাকে যদি কিছু না বলেন, কখনো কখনো আপনার মনে হবে আহারে শুধু শুধু মানুষটাকে সন্দেহ করলাম, মানুষটা তো ভালোই। এরা ভীষণ রকম আনপ্রেডিক্টেবল হয়। এরা সাপের গালেও চুমু খায়, ব্যাঙের গালেও চুমু খায়। তো আমাদের বন্ধু সমাজে বা পরিচিত পরিজন সমাজে এই ধরনের মানুষগুলো না বড় বিপজ্জনক হয়। এদেরকে সত্যি কিচ্ছু বোঝা যায় না। আমার মনে হয় একটা খারাপ মানুষ তার নিজের আইডেন্টিটি নিয়ে নিজের জায়গায় ঠিক আছে, একটা ভালো মানুষও নিজের জায়গায় ঠিক আছে, কিন্তু এরা যে কি, এরা কোন জায়গায় ঠিক কোন জায়গায় বেঠিক সেটা বোঝা যায় না। আমাকে কেউ বোঝাতে পারবেন? Thank you.